হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রিপন আপনাদের সাথে আছি। দেখেন আমি এখানে চলে আসলাম, এটা হলো দুবাই ইবন বতুতা মলের বাইরের সাইডটা। এখানে অনেক সুন্দর কাশফুলের বাগান। আমি তো যে আপনারা আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে আমার পিছন সাইডটা আপনারা অবশ্যই দেখতেছেন, এই যে পুরা কাশফুল আর কাশফুল এদিকে। ওয়াও, অনেক সুন্দর না? আর আমি তো এই সাইডটা আপনারা দেখাই। ওয়াও, দেখেন এই সাইডটা আপনারা যদি বলি, সামনে শেখ জায়েদ রোড, ফ্রি জোন পুরা এই দিকটা আছে। আর এই দিকটা হলো পিছনে হলো আপনার জেএলটি, ওই যে বড় বড় বিল্ডিং দেখা যায়। আমি তো একটু জুম করে দেখাই আপনাদের। এই যে এটা হলো আপনাদের জেএলটি, এক সাইড জেএলটি আর এক সাইড মেরিনা। যাই হোক, আর এখানে ট্যাক্সির পার্কিং। অনেক সুন্দর জায়গাটা কিন্তু, অসাধারণ, আমার কাছে ভালো লাগছে। আমার মন চাইতেছে কেন বসে থাকি। ও মাই গড, খালি বসে থাকার মন চাইতেছে না, মন চাই ঘুমাইয়ে থাকি। ওয়াও, অসাধারণ না? যাই গাইস, ঘুমানো যাইব না, নয়তো ঠিকই ঘুমা যেতাম গা। আর আপনাদেরকে যে আমি, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে কাশফুলটা। ওয়াও, দেখছেন নি? ওয়াও, অসাধারণ। কিন্তু এটা মিস করতাম, আপনার বাংলাদেশে থাকলে তো অনেক মিস করতাম। দুবাইতে কাশফুলের বাগান দেখলেই তো মন চায় একটা ছবি উঠাই নেই। এই জন্য আমি আপনাদেরকে একটু শেয়ার করা, আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করুন। আর দেখতে থাকেন। ওয়াও, একটু ঘুরে ঘুরে দিয়ে আমি দেখাই আপনাদেরকে। এই যে এখানে হলো মেট্রো স্টেশন, দেখছেন? এখন সন্ধ্যার সময় তো যাই না কতটুকু ক্লিয়ার হয়ে আসবে, তবু চেষ্টা করতেছে আমি আপনাদেরকে দেখানোর। দেখেন, চলো একটু ওই দিক থেকে আসি। এদিকে জায়গাটা তো আরো অস্থির আমার মনে হয়। আর এদিকে যেন কি গাছ লাগাইছে আরো, দেখেন মনে হয় এদিকে আরো অন্য গাছ লাগাইছে। অনেক সুন্দর সুন্দর দুবাইতে কিন্তু ওরা ফুল গাছ মানে এগুলো এরা চেষ্টা করতেছে অনেকগুলা, মানে এটা সাজিয়ে রাখার লাগি। তো এই জন্য অনেক সুন্দর লাগে দুবাইতে। আর ওই যে আমার পিছনে যে একটা প্রিমিয়াম হোটেল দেখতেছেন, যে একটা হোটেল, অনেক ভালো একটা হোটেল। এই যে পিছনে দেখছেন নি, আপনার জুম করে দেখাই, এই যে হোটেলটা। যাই হোক, একটু এইদিকে যাইতেছি হাঁটি হাঁটি, আপনারা আমার সাথে থাকবেন, আমি আরো সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আর পাশাপাশি দুজি এই জায়গাটা দেখাই, দেখেন একটা রাউন্ড বোট, আর সাইডে এত সুন্দর করে আপনার ফুল গাছগুলা লাগাইছে। আমি একটু জুম করে করে আমি আপনাদেরকে দেখাই। আহ দেখতে দেখেন, দেখছেন মানে অনেক টাকা খরচ করে এগুলা তোলে এরা কিন্তু দুবাই শহর। লাল ফুলটা দেখছেন না? আরো একটু জুম করে আমি দেখাই আপনাদেরকে, তারও আইনা দেখছেন আহ প্রচুর টাকা খরচ করে গার্ডেনের তোলে দুবাই শহর, মাশাআল্লাহ। দেখছেন আর খাজুর গাছগুলা কত সুন্দর করে মানে রাখছে। আর এগুলা খাজুর এরা খায় না, খাইতে ফেলাই দেয়, বাট এরা যেগুলা চাষ হয়, যেগুলা এরা খামারে খাজুর এগুলা খায়, আর এগুলা খাজুরগুলো কিন্তু ফালাই দেয়। পাশাপাশি সুন্দর লাগে এই এরিয়াটা। আর যদি আমি এই খাজুর গাছটা আমি দেখাই আপনাদেরকে, রোড ঘাটও মাশাআল্লাহ অনেক সুন্দর, দুবাই বলে কথা তো। আর কাশফুল তো দেখাইলাম আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।